হাসিনার বিরুদ্ধে যে লড়াই করেছি, একই গতিতে এবং একই ইমানের শক্তিতে আমি এই আহত যারা হয়েছে হাসিনার এই হাসিনা পতনের আন্দোলনে, তাদের জন্য আমি বাকি লড়াইটা আমি শুরু করব। বাংলাদেশে সবাই বীর, এত বীরের জাতি বোধহয় পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আমি দেখেছি এক পরিবারের দেখলাম যে 12 বছর বয়স সেই ছেলের, 12 বছরের ছেলে নোয়াখালীর, সে ঢাকায় এসছে হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করতে, 12 বছরের ছেলে। তো সেই 12 বছরের ছেলের মনে হয়েছে যে ন্যায়ের পক্ষে যুদ্ধ করা দরকার। আর এক পরিবার দেখলাম দিনমজুর বাবা এবং তার ছেলে, বাবা এবং ছেলে দুইজনেই লড়াই করেছে, দুইজন গুলিতে আহত হয়েছে। তার মধ্যে বাবা চলে গেছে চিকিৎসা নিয়ে, ছেলে এখনো দেখলাম হসপিটালে। আর একটা দেখলাম দিনমজুরের ছেলে পা হারিয়েছে, তার সামনে কি ভবিষ্যৎ। আর একজন দেখলাম এক বিধবা মায়ের সন্তান, একমাত্র সন্তান, তারও পা কেটে ফেলতে হয়েছে। আমার প্রশ্ন অন্য জায়গায়, এদের এই ঋণ আমরা কি বুঝতে পারছি? এদের ঋণটা কত বড় ঋণ এদের কাছে আমরা কি বুঝতে পারছি? আমি সমাজের যারা ক্ষমতাবান তাদেরকে বলতে চাই, আপনারা কি বুঝতে পারছেন যে এই এদের কাছে আপনাদের ঋণ কতটা? এই সরকারকে বলছি, যারা আজকে এই মহান বিপ্লবের মাধ্যমে সরকারে এসছেন, তারা কি বুঝতে পারছেন যে আপনাদের ঋণ কতটা এই জাতির সঙ্গে? আমি কিছু কিছু বিষয়ে একটু হতাশ হয়েছি, দুঃখ পেয়েছি। আমি অনেকেরই দেখলাম যে তাদের চিকিৎসা এখনো মনে হচ্ছে যে গতিতে হওয়া দরকার ছিল সেই গতিটা হচ্ছে না। আমি আরও দেখলাম যে তাদের পুনর্বাসন কিভাবে হবে সেটা নিয়ে এখনো কোনো আলোচনা নাই। আমি গার্মেন্টসের একজন শ্রমিকের কথা শুনলাম, যিনি এখানে এসেছিলেন আহত হয়ে, গুলিবিদ্ধ হয়ে, এবং তিনি ফিরে গেছেন, কিন্তু তার গার্মেন্টসে কাজটা নাই। তাহলে তার চলবে কি করে? তার পরিবার কি করে চলবে? এই দায়িত্ব কে নেবে? এটা তো সরকারকে নিতে হবে। কেন এখনো আমি দাবি করছি, কেন এখনো সবার তালিকা করা হয় নাই? কার কি দরকার, কার কতটা চিকিৎসা দরকার, খালি বললে হবে না এই সরকারের যে সবার চিকিৎসা ফ্রি, মুখে বললে হবে না, এটা প্রত্যেকের তালিকা করতে হবে এবং কার কি প্রয়োজন এটা স্পেসিফিক্যালি জানতে হবে। যেমন আমি অনেকে দেখলাম নি রিপ্লেসমেন্ট লাগবে। আপনি জানেন একজনের দেখলাম এক ইয়াং ছেলে মাদ্রাসায় পড়ে, হাফেজ, কোরআনে হাফেজ, সে নাকি তার পাটা আর ভাঁজ করতে পারবে না। তো পা যদি ভাঁজ না করতে পারে ও জীবন কাটাবে কি করে? ওর বয়স হবে কত? 20-22-এর বেশি হবে না ছেলেটার বয়স। তো এই তরুণ তার বাকি জীবন কিভাবে কাটাবে?
এবং আমাকে ডাক্তাররা বললেন যে তার একমাত্র চিকিৎসা নি রিপ্লেসমেন্ট। নি রিপ্লেসমেন্ট অনেক খরচের ব্যাপার, এটা তো সরকারের অব্লিগেশন। এবং আমরা জাতি হিসাবে যদি তাদের চিকিৎসা করতে না পারি তাহলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হয়ে যাব। আমাদের জাতি হিসেবে যে আমরা একটা ইউনাইটেড, একটা কি বলবো, আমরা মানবতাবোধে বিশ্বাস করি, এটা প্রমাণ করতে হলে এখানে যারা আছে কিংবা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত এই ফ্যাসিবাদী হাসিনার আক্রমণে যারা আহত হয়েছে, এখনো হসপিটালে আছে কিংবা বাড়িতে চলে গেছে, যারা আর কর্মক্ষম নাই, তারা কাজ করতে পারছে না, তাদের প্রত্যেকের তালিকা অনতিবিলম্বে করতে হবে। আমি মনে করি সরকার কেন এখনো একটা কমিটি করে নাই, এটা আমার কাছে অবাক লাগছে। সরকারের তো 50 দিন হয়ে গেছে, তাহলে এটা এই সরকারের প্রথম কাজটা কি ছিল? প্রথম কাজ ছিল যে গত এই ফ্যাসিস্ট হাসিনার পুলিশের দানবীয় পুলিশের আক্রমণে যারা আহত নিহত হয়েছে তাদের তালিকা করা এবং আহতদের জন্য কি চিকিৎসা লাগবে তার একটা পূর্ণাঙ্গ প্ল্যানিং তৈরি করা। যে লড়াই, সেই লড়াইয়ের আর এক অধ্যায়। কারণ আমি মনে করি যে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গেলে নিজের মেরুদণ্ড সোজা রাখতে হবে এবং মেরুদণ্ড সোজা রাখবার জন্যেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে আইন যেটা আছে বাংলাদেশে, সেই আইন অনুযায়ী আমি কারাটে সারেন্ডার করব।
জনাব মাহমুদুর রহমান জেলে গেছেন, উনি আপিল করবেন, তারপর জেল থেকে বেরিয়ে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা দ্রুততম সময়ের মধ্যে।